আসসালামু আলাইকুম গাইস, আমাদের দই বানানোর প্রস্তুতি চলতেছে। এখানে হচ্ছে চার কেজি দুধ, এটা দিয়ে আমরা হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ সাতাশ কেজি দই হবে আর কি। এখন এই তো দুধ ফোলানো হচ্ছে। তারপর এই দুধটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে অনেকক্ষণ নাড়াতে হবে আর কি এভাবে, যাতে সবগুলো গুলে যায়। তারপর এভাবে নাড়াচাড়া করে ওইদিকে বড় হান্ডি বসানো হয়েছে আর কি। হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, বাংলা শেফের অ্যাসিস্ট্যান্ট আর কি। এখানে চার কেজি দুধ, এইভাবে সবগুলো এখানে এক কেজি দেওয়া হয়েছে, গোলানো হচ্ছে আর কি। তারপর এরকম করে সবগুলা দুধ গুলে ফেলতে হবে আর কি। এখানে এক কেজি, এইভাবে এক কেজি এক কেজি করে আমরা চারবারে চার কেজি গোলাইছি আর কি। পানিটা পরিমাণ মতো মেপে তারপর দেওয়া হয় আর কি। এইভাবে সবগুলো দুধ পানির সাথে ভালোভাবে মিশিয়ে, যাতে আস্ত না থাকা, থাকলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। এইভাবে অনবরত নাড়তে হবে। আপনারা দেখতে থাকুন, আমি শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি, যদিও ভিডিও কাট করে দেখাচ্ছি, সবটা তো ভিডিও করা সম্ভব না, তো কাজের ফাঁকে ফাঁকে করতেছি। চল্লিশ মিনিটের মতো জ্বালানো হয়েছে, তারপর এভাবে দুধটা ছেঁকে নিতে হবে আর কি। এই তো দুইজন নেট জালে যেগুলো আছে কাপড়ের, ওইগুলা ধরে এগুলো ছেঁকে নেওয়া হচ্ছে, যাতে কোনো রকম নিচের যে হালকা ই থাকে আর কি, লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, ওইগুলা থেকে যাতে ময়লাগুলা না যায়, এই জন্য ছেঁকে নেওয়া হয়। সবাই এভাবেই করে আর কি, যে বড় বড় বিয়ে বাড়িতে পার্টিতে যে খাবারগুলো তৈরি হয় ওইখানে দইগুলা বানায় যে এইভাবে তৈরি করা হয়। তো আমাদের কালকে একটা পার্টি আছে, এই জন্য হচ্ছে আমরা এগুলা রেডি করতেছি। এই তো আমাদের মেইন শেফ উনি মিরাজ ভাই, তো উনি হচ্ছে এগুলা বাংলা সাইডের যত কাজ আছে উনিই করে আর কি। ওনার কাজ যথেষ্ট সুন্দর আছে, আর খাবার কোয়ালিটিও যথেষ্ট ভালো।
উনি হচ্ছে কাচ্চি শেফ আর কি, মূলত বাংলা সব সবগুলা কাজই উনি জানে ভালোভাবে। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভিডিও কাট করে হলো মানে মেইন মেইন যে জায়গাগুলো ওইগুলো দেখানোর চেষ্টা করতেছি। আশা করি সাথে থাকবেন। তারপর এখানে একটা এই এক কেজি আলা একটা দই আছে, ওইটা মিক্স করে নেওয়া হচ্ছে আর কি। এটা বাইরে থেকে কিনে আনা হয়েছে। এটা তো সবাই জানেন যে দই বানাইতে হইলে দুধের সাথে পরে পুরান একটা দই মিক্স করতে হয়, এটাই করা হচ্ছে আর কি। এটা এখন যে দুধগুলো রেডি করা হয়েছে ওইগুলোর সাথে মিক্স করা হবে আর কি, যাতে দানা দানা না থাকে এজন্য হচ্ছে ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। দেখতে থাকুন, আমি সবটাই দেখাচ্ছি। এইভাবে মিক্স করার পরে ভালোভাবে মিহিন হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে এটা দুধের সাথে ঢেলে দেওয়া হচ্ছে। তারপর এটা আবার ভালোভাবে নাড়াতে হবে। দই বানানোর জন্য এভাবে সবকিছু রেডি করে তারপর হচ্ছে ঠান্ডা করার পরে তারপর আমরা বালতিতে নিব আর কি। বালতিতে নিয়ে তারপর রেখে দেওয়া হবে। এই
ভিডিওটিতে একটি লাইক আর একটি কমেন্ট করে দিন। অনেক কষ্ট করে করছি তো, উৎসাহ পাবো আর কি। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।